এই যে আলহামদুলিল্লাহ আমি কিন্তু দেখেন মাত্র 250 টাকা থেকে এখন শুরু করে 8 থেকে 10 হাজার টাকা আমি বিক্রি করতেছি। আমি যখন ফার্স্ট দোকান শুরু করি মাত্র 50,000 টাকা দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন আমার সব কিছুই আছে। আমার প্রথম দিন সেল হয়েছে মাত্র 250 টাকা, আমার এটা মনে আছে এখনো। 250 টাকা, তারপর বাড়তে বা 250, 300, 1000, অনেক কষ্ট হয়েছে এটাকে আসলে দাঁড়া করতে। সবাই ভাবতো যে চায়ের দোকান দিবে, এত ভালো একটা কোম্পানি জব ছেড়ে চায়ের দোকান দিবে। তো দেখতাম সবাই টং দোকানে চা খাচ্ছে, একটু ডিফারেন্ট। চা মানে কি, মানুষ জানতো রং চা, দুধ চা। আমরা কিন্তু 2016, 17, 18, 20 এদিকে কিন্তু এত ধরনের চা ছিল না। তো ওইখান থেকে আসলে উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা ছিল যে একটু কিছু ডিফারেন্ট কিছু আনি। তো ওইখান থেকে আলহামদুলিল্লাহ কিন্তু খুব ভালো সাড়া পাচ্ছি আল্লাহর রহমতে। তো ছোট কিন্তু কোনো কাজটাই কিন্তু ছোট না। যে দেখেন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু সাকসেস হওয়া পসিবল। আমার চেয়ে আরও ভালো ভালো চায়ের দোকানও আছে, মানুষ কিন্তু এটার উপর অনেক ঝুঁকতেছে এখন, কারণ এই বিজনেসটা এখন কিন্তু খারাপ না, অনেক ভালো চলতেছে। এই যে রাজা মামা দেখেন বিভিন্ন কোম্পানি ওরা যে করছে, অনেক আউটলেট করতেছে, ওরা কিন্তু অবশ্যই সাকসেস, নাহলে কেন করবে? চায়ের দোকান মানেই হচ্ছে প্রত্যেকটা কেউ ভাবতো না যে শিক্ষিত ছেলে কেন এটা করবে। এই ধারণাকে আসলে পাল্টানোর জন্যই আমি এই ধরনের একটা উদ্যোগ নিয়েছি যে আসলে সবাই পারবে, কেন পারবে, শিক্ষিত হোক সে মূর্খ হোক, সবাই পসিবল। ব্যবসা তো সবাই, আল্লাহ তো এটাকে হালাল রিজিকভাবে রিজিক দিচ্ছে, তাই না? তো এটা সবাই করতে পারবে আমার মনে হয়, এডুকেশন পার্সন হোক বা যে শিক্ষিত হোক বা মূর্খ হোক, সবাই পসিবল এটা ভাই। আর উদ্যোক্তা হওয়াটা সবচেয়ে হচ্ছে আমার মনে হয় ভালো কাজ। আমাদের পার ডে আলহামদুলিল্লাহ লেমন টি যায় পার ডে 100 কাপ, তারপরে আর তেঁতুল চা আছে এসব এগুলো, আর গুড়ের চাটা আমাদের সিজনের সময় পার ডে 300 কাপ, 200 কাপ, 250 কাপ, আর কি অ্যাভারেজে 200 কাপের উপরে হয় চাগুলো। আর খেজুর গুড়ের দুধ চাটা সবচাইতে পপুলার এটা। আর মালটোবা চাটাও আলহামদুলিল্লাহ ভালো চলে। যেহেতু একটা ব্যতিক্রমী দোকান দিয়েছি আমি, চাটা আসলে তেঁতুল চা কীরকম হয়, লেমন জিরা কীভাবে হয়, এটা তো অনেকেই জানতো না, একটু কষ্ট হয়েছে প্রথম থেকে শুরু করতে। আলহামদুলিল্লাহ দেখেন সেখান থেকে কিন্তু আমি আলহামদুলিল্লাহ আমার খুব ভালোই সেল আসতেছে। পার মান্থ প্রায় চা হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা আমি চা বিক্রি করতেছি পার ডে। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমি এটা কি চেঞ্জ করছি না, তো প্রথমে একটু কষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি সাকসেস আলহামদুলিল্লাহ। প্রথমেই যে আপনি ভালো একটা ফল পাবেন তা কিন্তু না, আপনার সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, সেটা শ্রম দিতে হবে, কাস্টমারের সাথে রিলেশন ভালো করতে হবে, আপনি কি বানাবেন বা কি খাওয়াচ্ছেন সেটা তাকে বুঝাইতে হবে, আপনি আপনার প্রতি কাস্টমার একটা বিশ্বাস আনতে হবে যে আপনাকে বিলিভ করবে যে আপনি খাচ্ছেন একটা জিনিস, আসলে এটা ভালো কিনা, এটা তো কাস্টমার দেখে শুনে এখন খায়। তো এইগুলো আসলে কাস্টমার প্রতি বিশ্বাস আনতে হবে আপনার। তারপরে ইনশাল্লাহ আমার মনে হয় যে ব্যবসাটি যে আলহামদুলিল্লাহ আমি কিন্তু দেখেন মাত্র 250 টাকা থেকে এখন শুরু করে 8 থেকে 10 হাজার টাকা আমি বিক্রি করতেছি।
5 থেকে 10 হাজার টাকা ধরেন সেলটা থাকলে ধরেন একদিনে কি পরিমাণ প্রফিট থাকতে পারে?
2 থেকে 2500 বা 3000 এরকম আসে। দৈনিক যদি 8-10 হাজার টাকা সেল হয় ইনশাআল্লাহ এখান থেকে আপনার 2000 থেকে 3000 টাকা আর্ন করা পসিবল। যেটা 2000ও যদি ধরেন আপনি পার মান্থ 60,000 টাকা, যেটা বর্তমান বাজারে চাকরির প্রেক্ষাপটে খুবই এত টাকা দেওয়ার মতো অনেকেই আমার মনে হয় নাই, তাই না? তো এখান থেকে তো আলহামদুলিল্লাহ উদ্যোক্তা হওয়াটাই উত্তম। এই আইডিয়াটা আমি বিভিন্ন জায়গায় চা খেতাম 2018-15 দিকে তো খুবই পপুলার ছিল, মিরপুর 10-এর চাগুলো দেখতাম। তো ওইখান থেকে আসলে দেখতে দেখতেই শেখা, তো আমার আসলে আগে থেকে এটা শেখা ছিল না, তো এই দেখতে দেখতেই অন্যের কাছ থেকে দেখতে দেখতেই আসলে শেখা। তারপরে ভাবলাম যে কিছু একটা করা উচিত, তো নিজে থেকেই আর কি বসে না থেকে শুরু করে দিলাম চায়ের ব্যবসাটাই আলহামদুলিল্লাহ। আমাদের চা আছে হচ্ছে গিয়ে 22টা আইটেম, শুধু চাই হচ্ছে 22টা আইটেম, সাথে হচ্ছে ফ্রুট জুস আছে, লাচি আছে, কোল্ড কফি আছে, শেক আছে 5টা আইটেম, এই আর কি।